আজকালকার পোলাপানে কোন ভাবে গাড়ি চালান ধরছে, রাস্তা দিয়ে একটু হাঁটাও যায় না, মনে হয় যে গায়ের উপরে ইয়ে পড়ে। দেখছাও পোলাপানের কাণ্ডটা, মেজাজটা কার খারাপ না হয়। এই যে একটা আইতে আছে না, এই খারা, থামা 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 থামা। এই তুই এই ফেলে ফাতরামি করিয়া গাড়ি চালাস কে লিগা? তুই গাড়ি চালায় কই যাস?
কি হইছে? কই যাই হে কি আপনার দ্বারা কই যাইতে হইব? আমার বাবার টাকার গাড়ি আমি যেমনে মনে হয় হেমনে চালাম, আপনার সমস্যা কি?
প্রত্যেকটা রাস্তার একটা নিয়ম আছে, তুমি যেভাবে গাড়ি চালাও এইভাবে গাড়ি চালাইলে তুমি তো অ্যাক্সিডেন্ট করবা। ক্ষতিটা কার হইবে? ক্ষতিটা তো তোমার হইবে। তোমার মাথায় কোনো হেলমেট নাই, তুমি এইভাবে এইভাবে গাড়ি চালাইতে আসো, আমি তো সব দেখলাম। খোদা না করুক যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তোমারে খুঁজা পাওয়া যাবে? তোমার ফ্যামিলি বুঝবে যে সন্তান হারানোর যন্ত্রণাটা কি। তুমি এখন তো বুঝতেছো না, তুমি পাগলের মতন গাড়ি চালাইতে আসো। তুমি যে জায়গায় তাড়াহুড়া করে যাইতে আসো, এর থেকে তুমি